সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা দেখেন, আপনারা যদি বাইন্যান্সের ওয়েব থ্রিতে এখানে আপনি আসেন, বর্তমানে যে অফারগুলো চলতেছে এগুলো হচ্ছে আপনার অনগোয়িং অফার, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার অনগোয়িং অফার। এবং একটু নিচে যদি আপনারা স্ক্রল করে দেন খুব সুন্দর মতন এখানে দেখতে পারবেন, দেখেন ইনডেট অফার। এখানে কিন্তু অনেক ভালো ভালো আপনার পটেনশিয়াল, যেমন আপনার গেছে যে ফেভার ওয়ালেট আমরা জয়েন করছি, সলভে আমরা জয়েন করেছি, তারপরে যে মেগাড্রপ লিস্টটাতে জয়েন করছি, এই লিস্টটা কিন্তু আবার বাইন্যান্সে আপনার লিস্ট হয়েছে। এভাবে যদি আপনারা নিচের দিকে যান, এখানে কিন্তু অনেকগুলো আপনার airdrop দেখবেন আমরা গত বিগত দুই তিন মাসের ভিতরে আমরা জয়েন করেছি এবং এই প্রত্যেকটা আপডেট কিন্তু আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যাঁ, এই জন্য অবশ্যই আপনারা INFO TAZIN এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল যে নোটিফিকেশন বাটনটি আছে এটা অন করে দিবেন। কারণ বেল আপনি যখনই অন করে দিবেন তখন আপনার কি হবে, আমি যখনই আপনার কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে কিন্তু আপনি নোটিফিকেশন পাবেন। কারণ আমরা হাজার হাজার ইউটিউব চ্যানেলের সাথে জড়িত আপনি থাকবেন, কখন কোন ভিডিও দেখতেছেন, কিন্তু যখনই এখানে কোনো ভালো অফার আসবে তখনই কিন্তু আপনাকে ইউটিউব নোটিফিকেশন করবে। এই জন্য এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনি ভুলবেন না। কারণ আমাকে অনেকেই কিন্তু ইনবক্স করেছে যে ভাই শুধুমাত্র না জানার কারণে কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারতেছি না বিভিন্ন airdrop থেকে। দেখেন নট কয়েনটা কিন্তু পেমেন্ট দিয়ে গেছে, হাজার হাজার ডলারের পেমেন্ট দিয়ে গেছে, কিন্তু নিতে পারে না। এখানে যে আপনার বিবি বলেন, লিস্তা বলেন, এগুলো কিন্তু বাইন্যান্সের অফার ছিল, না জানার কারণে জাস্ট অনেকে কিন্তু পেমেন্টগুলো নিতে পারে নাই। এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে সব নিউজ সবার আগে জানতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করবো রিবক্সের যে পেমেন্ট প্রুফ, এটা আমরা কিছুদিন আগে যে বাইন্যান্সের ওয়েব থ্রিতে জয়েন করেছিলাম সেটার পেমেন্ট কিন্তু আজকে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো চলুন প্রথমে আমরা চলে যাই আমাদের binance অ্যাকাউন্টে। বাইন্যান্সে আপনারা আসার পরে এখানে যে web থ্রি আছে, ওয়েব থ্রিতে একটা ক্লিক করে দিয়ে দিবেন। ওয়েব থ্রিতে ক্লিক করার পরে এখানে নিচে যে ডিসকভার অপশনটা আছে, এই ডিসকভার অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে দেওয়ার পরে দেখেন এখানে চেক নাও একটা অপশন আছে, এই চেক নাও অপশনে আপনারা ক্লিক দিবেন। যারা যারা এখানে পার্টিসিপেট করছিলেন, এই দেখেন এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে solv বিটিসির যে আমাদের ইয়াটা ডিস্ট্রিবিউশন পেন্ডিং আছে, এটা কিন্তু আমাদেরকে দিয়ে দিতেছে, অলরেডি আমাদের এখানে কিন্তু চলে আসবে। তো এর পরবর্তীতে আমরা জানি যে এখানে যে অনেক ইউটিউবার বলছে যে চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, ষাট ডলার, সত্তর ডলার এরকম কিন্তু এয়ার এই solv বিটিসির airdrop থেকে আমাদের ইনকাম হতে পারে। তো এটা আমরা দশ পনেরো দিন আগে পার্টিসিপেট করেছি। এর আগে আমরা যেগুলোতে পার্টিসিপেট করেছিলাম, যেমন আপনার বিবি টোকেন, তারপর হচ্ছে আপনার লিস্তা airdrop, এরকম কিন্তু প্রায় দশ থেকে পনেরোটা airdrop এ কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট অলরেডি পেয়ে গেছি। আপনারা বর্তমানে কিন্তু আরেকটা মারাত্মক ইভেন্ট আপনি চলতেছে, এটার মধ্যে অবশ্যই আপনারা জয়েন করবেন। বর্তমানে যে অফারটা চলতেছে এটা আমি আপনাদের সাথে শেয়ারিং করতেছি। সাথে সাথেই এখানে কিন্তু একটা ব্যানার দেখতে পাবেন, এই ব্যানারটা এই যে আপনার জয়েন the REVOX, হ্যাঁ আপনার এখানে যে পয়েন্টের একটা ইয়ে চলতেছে, এই ব্যানারের উপর একটা আপনারা ক্লিক করে দিবেন। এখানে আপনার খেয়াল রাখবেন যে রিবক্সের যে ব্যানারটা চলতেছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন এরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। এই পেজে আপনাদের আনার পরে আপনারা এখানে দেখবেন যে এখানে দুইটা অপশন আছে, এই যে আপনার ফলো, আপনার যে টাস্কগুলো আপনার জাস্ট binance web থ্রির ওয়ালেট এবং হচ্ছে রিবক্সের যে অফিসিয়াল পেজ আছে আপনার টুইটারে যে, এটা শুধু আপনারা ফলো করে দিবেন।
দেন আপনারা কি করবেন, একটা এখানে আপনার কোড লাগবে, হ্যাঁ যে একটা অ্যাফিলিয়েট কোড লাগবে, এই কোডটা আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। পাশাপাশি আপনারা INFO TAZIN এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আপনি টেলিগ্রামে শুধু সার্চ দিলে হবে INFO TAZIN। এইখানে আমি কিন্তু ডিটেলসে সমস্ত কিছু দিয়ে রেখেছি এই রিবক্সে জয়েন করার জন্য যা যা লাগবে। রিবক্সে কাজগুলো কিন্তু একেবারে আপনার ইজি, একেবারে আপনার সহজ একটা কাজ। সেটা হলো day one, day two, day three এভাবে আপনি সিলেক্ট করে জাস্ট আপনার এখান থেকে এই পয়েন্টগুলো নিতে হবে। এই পয়েন্টগুলো থেকে কিন্তু আমাদের পরবর্তীতে কয়েন দিবে, একদম ইজি প্রসেস। আর আমাদের এখানে গ্যাস ফি হিসেবে একটু বিএনবি লাগবে ওপি নেটওয়ার্কের, সেগুলো আপনারা টেলিগ্রাম চ্যানেলে গেলে সমস্ত কিছু পাবেন। ওখানে আমি সুন্দর করে ভয়েস দিয়ে রেখেছি।